কি কি
হুম, সেই মিষ্টি।
কি নারকেল পিঠা হয়, পিঠা।
জলটা খাই দেখ, জলটা খাই দেখ, সেই মিষ্টি।
জল জল তো নাই।
তিনটা টাকা করে জল।
ওই একটু ভাত খাও, স্নান করছিস
হুম হুম হ্যাঁ তো রে,
সেই মিষ্টি না মাসি?
শুননি
সেই মিষ্টি জল।
সেই মিষ্টি, সেই
এবার এবার চাট,
তোমার কি মিষ্টি রে,
সেই মিষ্টি না?
সে মিষ্টি। আচ্ছা পিঠা হবে, চাল ভিজালো। তো আমরা এখন যাবো মার্কেটে, মাসি বাজার করবে।
কেলে নিয়ে যান মাঝে।
আর এই যে চাল ভিজিয়ে রেখেছে, এই পিঠা হবে, পিঠা নারকেল।
এটা তুই তুমি ভাত খাও না মাসি?
এই আমার বাবুর গেঞ্জি ভাত ফেলে দেবো রেনছে।
এটা পরে, আমি জানি পরে না মনে হয়। ভাতের হাঁড়ি না, জলের জলটা নিছি আমি, নিছি। একটা কাপড় পাচ্ছিলাম না, একটা নুড়ি আছে আর একটা নুড়ি নাই।
এবার তুই হাসাইছিস।
আর আমার সোনা বাবা কি করে, গেম দেখে, সবার স্নান করা দেখে বলে মা আমিও স্নান করবো, জামা কাপড় খুলে স্নান করতে চলে গেছে। আসি এ বসেই তো নাই। ও খুব একটা বড় না। মাছের সাথে মার্কেটে সেটা পাগলা হাট। সবজি অনেক দূর আসতে হয়তো তোদের। হুম জুতা, ফল, না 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 রে নষ্ট হবে।
তো জুতা নিবি?
হুম কি মাছ নিবি? আর এগুলো কি মাছ? খোকা ইলিশ মনে হয় নাকি? এগুলো মাছ, ছোলা ছোলা মাছ। এই যে
তো ডোলা এসে খাড়ায় থাক।
বি আছে, আলু পেঁয়াজ টেয়াজ সব আছে তো? হ্যাঁ পেঁয়াজ নিবে নাকি? ব্যাগে আছে, দাঁড়া দাঁড়া, দেখ স্টমাক নাই দাদা, না আছে কি স্টমাক? এ দিয়ে দিও না। এ আচ্ছা, এইখানে কি স্টমাক এক্সট্রা করে পাওয়া যায় নাকি অর্ডার দিতে হয়? লেটে হয় না? আচ্ছা আচ্ছা।
তো ওটা টোটো দাঁড়াই আছে।
টমেটো আছে না ঘরে?
ওই জন্য তো পয়সাটা দাও।
লাগবে গো, তাড়াতাড়ি দাও না, আমরা যাবো তো। হ্যাঁ একটু লাল করেই ভাজো।
হুম, ডাল খালি বেসন টেসন ওগুলা হাবি যাবি, ময়দা টয়দা আটা টাটা দিয়ে
না এই না টাকাটা না। এটা কি খেলা? এটা এই খেলার নাম কি?
এটা খেলা যেটা ছিল না।
যেটা সেটা নাও। কি অবস্থা,
একটা ফটো তোলো।
তুললাম তো।
ভাত কিন্তু বিলাই নিয়ে যাবে না।
দাও
ও মেশো বললো কি বাঁধাকপি ভাজা আর আলুর ডাল।
আলুর আবার ডাল
আলুর ডাল রান্না করতে জানিস না? আমি পড়বো বলি, চল নে বাবা, এটা বসে দেখ, এটার মধ্যে বস। হিসু দিবি না একটু? হিসু দিয়ে নে না।
একটু হেসে দিবা?
ভাতের মধ্যে দুইটা আলু দিস,
বাতে দিয়ে দিলি হইল।
দুইটা বড় দেখে আলু দিস, অত বড় না।
হ্যাঁ, ওটা চাটকায় অল্প করে আলু।
হ্যাঁ
করে পাতলা করে দিয়ে পাতলা করে দিয়ে দিল, অত বড় দুই পালা করে ভাত করে দিয়ে বাসনি, মাথার বুদ্ধি তো খুবই।
হ্যাঁ শোনো, উঠো একটু, উঠো একটু, উঠো। কথা বুঝে না, বাংলা কথা বলে না। তুমি এখানে বসে বসে গেম দেখবা? হ্যাঁ
চালের গুঁড়া
মোবাইলে ফটো তুলতে বা দিদা ফটো তোলা।
দেখছো শক্তি, দেখছো এই বয়সে? এই বয়সে হলে পারবা? পারবা না, এই বয়সে হাত চলবে না। হুম হুম এই দেখো, এটাকে কি যেন বলে, সামগাহিন নাকি?
ওই বাদ ফোন দে। এইটা করে ফেলো। হুম
সামগাহিন। এখন ঢেকি দেখাই যায় না, না ঢেকি খুব কম।
না আবার কুয়াবরে কুয়াবরে
নিচে গুলো কুন্নি ধুয়ে টুয়ে না রেডি করে রাখ।
আগে মেশুটা হোক তারপরে।
ধুয়ে আগে ধুয়ে নিয়ে রেডি করে।
ওই দেখো তো ডাকুন ডাকুন।
রাজকুমারী রান্না বসিয়েছে, দেখতে পাচ্ছ। বাজার থেকে তো এলাম, তো রান্না হচ্ছে, মাছ ভাজা হলো। দেখলেই কী কী নিলাম, তো বিরিয়ানি হবে, তো বিরিয়ানি খাবে, এই জন্য আমি বাড়ির থেকে চাল টাল মশলা টশলা যা যা লাগে সব নিয়ে এসেছি।
এরকম করে আমি এদের উনান কি করবো না যে করবো, গ্যাসের বেতন হয়ে যেত আমার একাই।
মাসি শুধু চিকেনটা করলো।
দেখ না ওরে, নাকি তুই একটু করে দে।
না আমি ডাকতেছি, আমি আর হাত ধুয়ে ফেললাম না।
কইলাম তো হাত ধুইস না।
একটু আর একটু রসুনটা আদাটা একটু বাইটে দে না খালি।
হুম, এটাই আমার লাস্ট ছিল, আমি জানি তো রান্ধুনি মায়েও আমার কিছু করবে না। হ্যাঁ
এবার কি বলে আসছি গো, দেখি দেখি দেখি। এই ঘুমাইলো সাড়ে নটা সোয়া নটার সময়।
ঘুমাইলো ওই নিজের হাতে খুব সুন্দর তো।
হ্যাঁ উলি বাবা বলে পিঠে বানানো না, ঘরটা তো না না পিঠে পিঠে।
ছুরি নিয়ে যাও। আমি বুঝলাম বলছি না পিঠে পিঠে সবাই বানা দেখতে।
এই দেখো মালপোয়া, এই যে হাঁড়িতে
এই যে হাজি,
ভাঙ্গা
এই সে ফুলছে তো। এই দেখো মালপোয়ার কারিগর, এই যে একজন, ওই যে আরেকজন, এই যে আরেকজন।
এটা তো কমই না মাসি, এর আগে মাসি কারিগর না, হাঁটু হাঁটু বাড়ি কারিগর দেখাও পুরা
আমাদের কিন্তু বিরিয়ানি খাওয়া হয়ে গেছে। বিরিয়ানিটা কিন্তু দারুণ হয়েছিল আজকে খেতে, একদম দোকানের মতো দারুণ হয়েছে বিরিয়ানি। গুবলু এইমাত্র ঘুমালো, সাড়ে নয়টা বাজে এখন। ঘুম পাড়িয়ে এলাম, ঘুমোচ্ছিলই না।
হ্যাঁ মাসি, তোর একটু ছোট ছোট করে তুই বড় বড় করে দিচ্ছিস রে।
দেখো কিছুক্ষণ থাকবো এখানে, কারণ এখানে ব্যাপার হচ্ছে কি একদমই নেট
ছোট বানাই তো কয়টা বড় বানাই, ছোট বড় মিশাই দুইটা করে।
ছোট আর দেখতে ভালো লাগে।
নেটে কাজই করতে পারিনি।
এই দেখ
ও ওয়াও, দারুণ ফুলছে।
মাসি, মাসির দোকান দে একটা রে।
এই এত লুচির মতো ফুলছে রে মাসি,
হ্যাঁ মাসির দোকান দে না একটা। এই এটা কানা হয়ে গেছে।
এত লুচি রে, দেখছিস? দেখ
পিঠা বিক্রি করবি?
উল্টা উল্টা
দুইটা পিঠা কয় টাকা কথা?
এরকম মালপোয়া সবাই বানাইতে পারে না, বুঝছিস?
পাঁচ টাকা।
উঠা উঠা উঠাতে ঢুকতেছে।
জাল কমা।
এরকম মালপোয়া সবাই বানাইতে পারে না, এরকম বানানো এই
দেখ কড়াইতে উল্টা ছিলে এখনই।
এরকম মালপোয়া বানানো কঠিনই, বুঝছিস তো?
হুম, পাক্কা কারিগর লাগে।
এরকম কিন্তু ফুল, হ্যাঁ পাক্কা কারিগর। আর আমরা মাসি হচ্ছে পাক্কা কারিগর, এরা হচ্ছে পাকা পোক্ত।
আমার মায়ের কারিগর কম নাকি? আমার মায়ের কারিগর না রে।
দেখ তোর মা শিখাই দিছে, তোর কাজে লাগছে। আর ওর মা কি শিখাইছে?
হুম, ওয়াও,
আমাদের বানালে চোদ্দ বার গুড়া, চোদ্দ বার গুড়া মিশায়,
ওয়ে ভাই, ওয়ে ভাই,
আস্তে আস্তে
তেল মিশায়।
আমি আবার একটা পাই না,
আস্তে আস্তে।
কোনটা
সবই করে হয় কিন্তু এটা জুড়ে জুড়েই তো খাই।
এরকম মালপোয়া ফুলা কোথাও দেখেছো?
কোনটা
দেখো একদম লুচির মতো ফুলে যাচ্ছে, দারুণ দারুণ,
তুলসী ওই যে থালাতে করে যেটা
হ্যাঁ, ওটা আমি ফটাফট করে পাই না, সব কিছু করে দিই আমি, কিন্তু ফটাফট করে
একদম ফুলে যাচ্ছে দেখো করে। হুম দেখো,
টাইম লাগে না,
পাই না, ওইটাই পাই না।
ও পাক্কা কারিগর।
আস্তে আস্তে পাই, এটা জোরে পাই না।
টাইম লাগে না।
এই শোন না, ব্যাপারটা হচ্ছে কি, মালপোয়া এরকমই একটা পিঠা, সবকিছু পারফেক্ট লাগে তাহলেই ফুলে, বুঝছিস?
এই পঁচিশ কটা অসুবিধা হলো না মাসি?
হ্যাঁ এখন দেখ আঁচটাও ঠিক আছে, গোলাটাও ঠিক আছে, মিষ্টির পরিমাণ সবই ঠিক আছে, যার জন্য এরকম লুচির মতো ফুলে যাচ্ছে।
আসলে ঠিক আছে, মিষ্টিও ঠিক আছে বোধ হয়
লুচি ওরকম ফুলে না।
না?
ওয়াও, তাহলে হোক সবার পৌষ সংক্রান্তি, সবাইকে পৌষ সংক্রান্তি পিঠে খাওয়ার জন্য অগ্রিম শুভেচ্ছা। এটা জানি না কবে আপলোড হবে, হয়তো পৌষ সংক্রান্তি চলেই যাবে। ভিডিও ভিডিও আপলোড হতে হতে তো চলে যাবে,
কবে?
এই সপ্তাহটা
কারণ এখানে ব্যাপার হচ্ছে কি
এই সপ্তাহটা
বুধবার শুক্রবার
এডিট করতে পারলেও আমি ছাড়তে পারছি না, এখানে নেটওয়ার্ক নাই, একদমই নাই, ফোনও যায় না ঠিকঠাক।
আর আগে খাইয়া বইব। দেখে কিরকম হয়েছে
এটা দেখা, এটা দেখা, দেখ
হুম, ও দারুণ দারুণ, ও
মাধবী দেখে কবে বানাইছে মাসি। ওইটাই করবে, একবার করলেও না, তাই দিয়েছিলাম।
তার আগে উঠুক, তা উঠছে অনেকটাই।
অনেকটাই এসছে। উল্টাইলাম,
হুম
ওটা উল্টাই দে, ওই পাশে লাগে দাঁড়ায়
এটা ভালো হয়নি, এটা ভালো হয়নি অর্ধেক।
অনেক সুন্দর হয়েছে।
না এই পিছনটা জাল কমা
জানলা দিলে আবার হইতো না।
পুড়ে ধরবে, পুড়ে ধরবে।
হয়েছে,
উল্টা, ওয়াও,
এটা ফাটে যাচ্ছে কেন মাসি?
তো ওটা উল্টা লাগবে না।
কি করবো,
ঘরে তোর বাসন নাই আর।
পুড়ে গেল রে।
ওই জালটা বেশি,
কমপ্লিট হয়ে গেছে। এখন আরেকটা পিঠা হবে, পাটি সাপটা।
এটাই হবে আরেক আরেক পিঠ, আরেক পিঠ হবে,
হ্যাঁ আরও হবে নাকি এগুলা? আরও হবে।
আরেক ধাপ।
এ টেস্ট করি একটা, আরেক ধাপ বলে হবে এটা, ফ্ল্যাশ অফ করে।
ঘুমাবি তো তারা না, থাক না।
হুম, বন্ধ
তো
কালকাতা জামুইগা, হ্যাঁ কালকাতা জামুইগা।
হইতেছে গা, ঘুম ধরতেছে।
এই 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 এই
ওই যে দই নুসের থালটা,
ওই থালটা না, ওই থালটা, এটা এইটা কয়টা নিস
কি রে তুই?
এই থালটা নিয়ে যা, ওই পাশে যা,
না।
আর না এদিকে লাগবে
হ্যাঁ
ওই পাশে যা না থালটা নিয়ে।
আমি আবার ফোন চার্জে দেবো, ফোন চার্জ নেই তো এখনো হয়নি। কি অবস্থা তোদের? আগের পরের মালপোয়াগুলো দেখি। এই মা, পরের গুলা কেমন হয়েছে?
ওগুলো দেখ না
আর মা হাঁটু মাটু বের করে বসে আছে। সাড়ে এগারোটা বাজে, এখন ওদের পিঠে বানানো শেষ হয়নি।
দাঁড়াও মা, লাগবে না তোমার ফোন।
হ্যাঁ
তুই তো ওইরকম ওইরকম করিস না তো, সেরাই দিবি তাহলে হয়ে যাবে। ওইরকম করে মই ভালো হয়
এটা কি হচ্ছে? এটা এটা নাড়ু।
ওটা নাড়ু বানাচ্ছে দুইটা রে, এই দে
পেটে সাপড়া হবে
কেমন লাগতেছে বলতো? কুকুরের গুয়ের মতো।
না দে না রে।
লাথি মারে না
হ্যাঁ, কুকুরের পায়খানার মতো।
দেখ বাগুনগুলা
খাবার দিবি যেমন।
ক তোর মোবাইলে কুত্তর ঘুর ঢুকবে।
চিল্লা সবাই রাত্রে এখন এখানে সবাই ঘুমিয়ে গেছে।
ইন্ডিয়ান যেন আগ করে খায় না বুঝছিস?
এরা মানে ছয়টা সাতটার মধ্যে ঘুমিয়ে যায়।
হ্যাঁ।
সাড়ে এগারোটা বাজে চিৎকার চেঁচামেচি, চিল্লা হাল্লা হাসাহাসি, সবাই বলবে হচ্ছে এবারে কিছু একটা, এবারে সবাই বলবে না।
এটা ক্যামেরা দেখতে ভালো হয়েছে রে।
আমি চার্জে দিয়ে আসি, দাঁড়া।